দুই উপজেলা মিলে যৌথ আয়োজনে রথের বাজার সংলগ্ন এক ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করছে 3 দিন ব্যাপী।
আমরা চাই না আজকের আমাদের কারো কোনো দুর্ঘটনা হয়ে যায়, এটা আমাদের চাওয়া নয়। আমাদের চাওয়া সবাই সুস্থভাবে ঘরে ফিরুক, এটাই আমাদের চাওয়া।
আজ তৃতীয় দিন ফাইনাল রাউন্ড, সেই মাঠে উপস্থিত আছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন
এখানে এসে এটা দুর্ঘটনা হয়ে যাবে, এটা ক্ষতি হয়ে যাবে, এটা আমরা চাচ্ছি না।
জানাবেন। আমরা ঘোড়দৌড় প্রতিযোগিতা, ঘোড়ার দৌড় দেখার জন্য আসছি।
এই জন্য সবাই খুব সতর্ক থাকবেন। বারবার করে বলছি, সবাই সতর্ক থাকবেন, অনেক লোক হবে ইনশাল্লাহ।
কানায় কানায় দর্শক উপস্থিত, ভরপুর উপস্থিত। আমরা যদি এখন ঘোড়াগুলোকে একটু দেখাতে যাই,
এই যারা এই যে মনে করে যে হলুদ ফ্ল্যাগ নিয়ে ঘোরাফেরা করেন, এরা কোনো কাজ করে না। এরা একটা লোক কাজ করে না, এদেরকে কোনো ফেলে ফিরে দিয়ে না, এরা কাজ করতে পারে না, এদেরকে বাহির করে দাও।
ওই যে একটি ঘোড়া দেখা যাচ্ছে, ওই যে সামনে একটি বাচ্চার হাতে ঘোড়া, সে ঘোড়া
এরা কোনো কাজ করতে পারে না, এদেরকে দিয়ে লাভ কি? বন্ধু তো আছে রে বাবা, বন্ধু তো লাগবেই রে খেলা দেখার জন্য। বন্ধুরাও খেলা দেখবে, সবারই বন্ধু আছে, কিন্তু তাই বলে কি বিশৃঙ্খলা করা যাবে? বিশৃঙ্খলা করা যাবে না।
এই যে এখানে একটি ঘোড়া বান্ধা, সে দৌড়াবে
সবারই বন্ধুত্ব থাকবে, বজায় থাকবে, কিন্তু যাতে কোনো বিশৃঙ্খলা না হয় বন্ধুত্বর জন্য।
অথবা জেতার জন্যই আসছে সে।
সেই জন্য আমি বলে বারবার বলছি, কোনো বন্ধুত্ব নষ্ট যেন না হয়, সেই কারণে আপনারা মাঠের ভেতর ঢুকবেন না। মাঠের ভেতর ঢুকলেই বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে, বন্ধুত্ব থাকবে না তখন।
যে ঘোড়ার যারা দৌড়াবেন তারা সবাই ওখানে বসে পরামর্শ করতেছেন যে কিভাবে দৌড়ালে বা কিভাবে জেতা যায় সম্ভব।
ডান পাশে, মঞ্চের ডান পাশে কোনো পুরুষ লোক থাকেন না। পরবর্তীতে আমাদেরকে বলতে পারবেন না যে আমাদেরকে কেন এখান থেকে সরানো হচ্ছে।
এই যে এখানে ঘোড়া আছে, তারা ঘোড়াগুলোকে রানিং করে নিচ্ছেন।
বারবার বলতেছি, এখানে সমস্ত মেয়ে লোক থাকবে, আপনারা পুরুষ লোক যারা আছেন তারা ওই ডান পাশে ওই ওই পাশে চলে যান, এদিকে এদিক চলে যান সব, আর মহিলা সব ডান পাশে চলে আসুন।
এই তুমি কি ঘোড়া দৌড়াবে? এই যে এখানে ঘোড়া। ভাই কোথায় থেকে আসছেন? ঘোড়াঘাট থেকে।
যে এখানে ঘোড়া, ঘোড়াকে খাবার দিছে।
না, মানুষের এরকম করা যাবে না।
ভাই, আপনারা আসছেন কোথা থেকে? ঘোড়াঘাট। সবাই গাইবান্ধা থেকে। যাই।
গাইবান্ধার ঘোড়া আছে বাবা, গাইবান্ধার ঘোড়া আছে। কোনটা? গাইবান্ধা।
এক ছোট ভাইয়ের হাতে হচ্ছে একটি ঘোড়া এবং সাথে হেলমেট, সে হেলমেট পরে খেলবে সম্ভবত।
একটি বিশেষ ঘোষণা, যারা আজ খেলার জন্য উদ্যোগী লোক মানুষ, যারা খেলাধুলা করার উদ্যোগী, সে সবসময় এই খেলাধুলাতে টাকা পয়সা সব দিতে শ্রম দিতে পারে।
অনেক মানুষ পঙ্গপালের মতো ছুটে আসতেছে, মহিলা পুরুষ ছুটে আসতেছে, অনেক মানুষ আসতেছে বিভিন্ন দিক থেকে।
আজকে এই মুহূর্তে ব্রাহ্মণ স্যার নাম ফজলু,
কতগুলো ঘোড়া খুব দৌড়ে দিবি এমনি লাইন
এ ভাই, তোমার আসছো কোথা থেকে?
সে এই খেলা দেখার জন্য খুশি হয়ে 100 টাকা আমাদেরকে হাতত দিয়েছে।
ঘোড়াঘাট। তুমি খেলাবে?
সে খুশি হয়ে আমরা যে এত বড় একটা অ্যারেঞ্জ করছি, আমাদেরকে 100 টাকা হাতে দিছে ব্রাহ্মণ স্যার ফজলু। আরো যদি কেউ মনে চায় যে আমরা এই খেলার দেখার জন্য খুব আগ্রহী ছিলাম, আজকে দেখলাম, আর এই যে এই সহযোগিতা করতে চান, তাহলে আজকে সহযোগিতা করতে পারে।
শিকার করে আমি দেখি ওই চালাও ঘোড়াটা।
আপনার নামটাও এই মাইকে ঘোষণা হবে ইনশাল্লাহ।
ফারুক ভাই দেখেন,
ঘোড়াটা শিকার করে নিছে।
ওই বললেই ঘোড়া ইয়া হয়।
চাচাকে অনেক ধন্যবাদ।
আমাকে একটু দাঁড় করান না।
এটা ইয়ে করবো কিভাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি
শেয়ার মানে ইয়ে করবো কিভাবে?
সম্মানিত দর্শক মণ্ডলী,
কমপ্লিট ক্লোজ করবো কিভাবে?
আপনারা জানেন
ওই দেখানো নেই
যে আজকে শেষ দিন, শেষ
না না এই ক্লোজ
না, ওটা দিলে একবারই মনে হয় ক্যান্সেল হবে।
প্রতিযোগিতা ফাইনালি খেলা অল্প কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে যাচ্ছে।
ইয়াত লাইভ কোনদিন হয় ইউটিউবে।
আপনারা বিশৃঙ্খলা না করে
ওটা সামন
মাঠের ভিতরে যারা বসে আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মাঠ থেকে বাইরে বসে পড়ুন।
আমরা তিনজন আসছি পলাশবাড়ি থেকে, নূরপুর
আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা
লাইভ সাইড
বারাইপাড়া।
আপনাদেরকে যেন না বলতে পারে যে আপনারা মাঠ থেকে বাইরে যান।
পাশে থাকবেন আপনারা ইনশাল্লাহ।
নিজে নিজে আপনারা এখন থেকে কেউ মাঠে প্রবেশ করবেন না। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা এবং ভলান্টিয়ার ভাইয়েরা যেভাবে আপনাদেরকে বসতে বলে আপনারা সেভাবে বসে পড়েন।
আচ্ছা, একটা বার ক্যান্সেল দিয়ে দেখেন তো। ওই যে hide video, live video, hide live video
আর অনেকেই দেখা যাচ্ছে রশি ছেড়ে দিয়ে আপনারা পিছনে বসেন, রশি ছেড়ে দেন, রশি থেকে সবাই পিছনে বসেন।
হয়েছে নাকি? আটকে নাই না, চলতেইছে। আচ্ছা বাদ দেন। আপনি হচ্ছে এটাতে একবার ক্লোজ দিয়ে দেখেন তো দেখি কিরকম হয়।
আর সম্মানিত মা বোনেরা, আপনারা স্টেজের
ক্লোজ নয়।
না না না, ওটা নয়, ওটা নয়, আপনি ক্লোজে চাপ দেন তো।
পশ্চিম পাশে আসেন আর ছেলেরা পূর্ব পাশে বসেন।